আমাদের পিট ট্রলার picnic তিন ঘন্টা বসায় রেখে। হ্যাঁ?
আজকে তোমার লইতাছে আমরা যত ভিডিও করে বসির কারণে লয়ে করে পরে দে বসির কানাই এটা কেমন তোর?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি M Gazi, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সবসময়ের মতো এবারও আমরা কোরবানি ঈদের পরের দিন নৌকর ভ্রমণে যাইতেছি। অলরেডি থাম্বনেল দেখে বুঝতেছেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন।
গরু মাংস দিয়া
তিন ঘন্টা বসায় রেখে।
মামুন ভাই ব্লগ শুরু করছে, ব্লগ।
সময় দেওয়া হয়েছিল সাতটা বাজে, আমরা এখন সাড়ে নয়টা বাজতেছে, এখন আমরা গাং পারি। একমাত্র একমাত্র এই এক ভদ্রলোক, এই যে দেখেন সাদা জামা, যার মনে কোনো প্যাচ নাই তাই পরে যা সাদা জামা, এই যে ইসুফ সাহেব, ইসুফ বুইয়া, ওর জন্য আমরা দাঁড়ায় রয়েছি দুই ঘন্টা। গাইস, এই যে হচ্ছে আমাদের নৌকা, অলরেডি আমরা এখন নৌকাতে উঠবো।
আরে রাখ পাড়া,
ও আমার আমার গাড়ি না তো, কি বলো বলো।
গাজী ভাই, আপনার ক্যামেরাটার সামনে একটা কাগজ আইসা রইছে, আপনি দেখতে পারতেছেন?
আচ্ছা ওইটা আছে, ওইটা সমস্যা নাই। তো এই যে সব ভাই বেড়াদার, ভাই কি অবস্থা? আমরা যে সাতটা বাজে সময় দিল বসি রে ভাই, এখন বাজে সাড়ে নয়টা ভাই। তো গাইস, আমরা অলরেডি নৌকা ছেড়ে দিলাম, এই যে স্টার্ট দিয়ে দিব, আমরা এখন ভৈরবের দিকে রওনা হব। তো গাইস, এখন আপনাদের যে জায়গাটাতে আমরা আছি আর কি, আপনাদেরকে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ যে গুদারাঘাট, এই পাশে হচ্ছে শিমরাইল, এই পাশে হচ্ছে কালীগঞ্জ। আর মূলত এই গ্রামটাই হচ্ছে আমাদের কুমিল্লার শেষ গ্রাম। তারপরে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগরে ঢুকে যাব আমরা। এই যে শাহিদুল। গাইস, এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বলপুর। আমরা যখন আজ থেকে আট দশ বছর আগে যখন ফার্স্ট নৌকা ভ্রমণ শুরু করি, আমাদের কিন্তু গন্তব্য ছিল এখানে বলপুর একটা ব্রিজ ছিল, নতুন একটা ব্রিজ ওই এখানে, এখান থেকে আমরা শুরু করি। আর মূলত এই যে এই যে এই এলাকাটা দেখতেছেন, এটাই কিন্তু আমাদের কুমিল্লার শেষ গ্রাম কালীগঞ্জ বুচ্চু গ্রাম। এই এখন কিন্তু আমরা অলরেডি ঢুকে গেছি নবীনগর থানা। কিরকম লাগতেছে এইসব জায়গাটা?
আসলে অনেক ভালো লাগতেছে, আসলে খুব আনন্দিত আমরা, আসলে সবাই একত্রিত এসে খুব সুন্দর আমরা একটা পরিবেশে আছি এবং আসলে সামনে আরো গেলে আরো পরিবেশ সুন্দর দেখা যাবে।
ফটোশুট চলতেছে।
তো বন্ধুরা এটা হচ্ছে নবীনগর বাজার। এখানে আমরা একটু থামবো, এখান থেকে কিছু আমরা বাজার টাজার করবো আর কি, চাউল টাউল কিনবো। আমরা জাস্ট কিছু নিয়ে আসছি আর এখানে কিছু কেনার বাকি আছে। যেহেতু আমরা ভৈরবের দিকে যাব, তো আমাদের পরিকল্পনাটা আগে থেকে ছিল যে এই বাজার থেকে আমরা কিছু যাবার পথে কিছু কিনে নেবো আর কি। তো এটা হচ্ছে নবীনগর লঞ্চঘাট। এই যে দেখেন, এখান থেকে লঞ্চগুলো নরসিংদী সারে, ডাইরেক্ট নরসিংদী যায় আর কি। এখানে আবার স্পিড বোট আছে, নরসিংদী যায়, ব্রাহ্মণবাড়িয়া যায়, ভৈরব যায়। তো এই হচ্ছে লঞ্চ ঘাটটা। আর এই নবীনগর এই বাজারটা কিন্তু অনেক পুরানা, এটা থানা বাজার, আবার এটা কিন্তু পৌরসভা, এটা কিন্তু অনেক পুরাতন একটা বাজার। আর এটা হচ্ছে নবীনগর যে নদীটা আর কি, এই নদীটা। তো বন্ধুরা এইবার বিষয় যেটা হয়েছে, আমাদের নৌকার মধ্যে সারাদিন কেটে গেল আর কি, কারণ দুই ঘন্টার রাস্তা আসতে আমাদের লাগছে সাত ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা বা হয়তো বা তিন ঘন্টার রাস্তা আর কি আমাদের আশুগঞ্জ আসতে লাগছে সাত ঘন্টা। তো তা আমাদের সারা দিনটাই আজকে মাটি হয়ে গেল আর কি। আর নৌকার প্রত্যেকটা লোক ছোট বড় আমরা যারা ছিলাম সবাই একদম অসুস্থ। তো এখন আইসা আমরা আশুগঞ্জ যে সার ফ্যাক্টরিটা আছে এটার দক্ষিণ পাশে নৌকাটা ঠেকায়া আমরা এখন রান্নার চিন্তা ভাবনা করতেছি আর কি, আগুন ধরাইতেছি। আর হচ্ছে এই যে কিছু রান্না হয়ে গেছে, মাংসের রান্না। আর এখানে সুন্দর সুন্দর চারটা বট গাছ আছে, বট গাছটার নিচে প্রচুর বাতাস, মনে হয় যে আজকে সারাদিনের মুহূর্ত এই জায়গাটাই। আর আমরা যে প্রত্যেক বছর একটু গোসল করি, ডুবাই, ফুটবল নিয়ে আসলাম, খেলাইতে পারলাম না, কারণ হচ্ছে ওই যে জার্নিটাই আমাদেরকে একবারে কাহিল করে ফেলাইছে আর কি। তো এবার মজাটা ওই বিশেষ করে আমরা সারাদিন নৌকার মধ্যে আর কি, এইটাই মজা। তো হচ্ছে আমরা এখন চিন্তা ভাবনা করছি রান্না বান্না শেষ করে আমরা নিয়ে যাব নৌকাতে খাবার, রানিং অবস্থা খাবো, কারণ এই রাস্তাটা নাকি অনেকেই বলতেছে রাস্তা ভালো না। তো আমি একটু লাড়াচাড়া দিতেছি আর কি, সবাই বলতেছে একটু লাড়া দিতে, তাহলে দিলাম। আমাদের রান্না বান্না ওই যে এখানে বটতলা আছে, কিছু বট গাছ আছে, ওই বট গাছের তলে দেখা যাইতেছে করতেছে আর কি রান্না বান্না। এখন পাইজা গেছে আপনার পাঁচটা পঁয়তাল্লিশ, মানে চারটা পঁয়তাল্লিশ, পাঁচটা বাইজা গেছে। আর ওইখানে রান্না বান্না চলতেছে, প্রায় শেষ, আর সম্ভবত দশ মিনিট লাগবো। তো চিন্তা ভাবনা করছি যেহেতু এখন দেশের পরিস্থিতি ভালো না, তো আমরা চিন্তা ভাবনা করছি রান্না বান্না করে ডেক একবারে খাবার নৌকাতে নিয়ে আসবো, রানিং অবস্থায় আমরা খাবার খাবো। তো এই হচ্ছে আমাদের পরিকল্পনা আর কি। তো গাইস আমাদের রান্না বান্না শেষ, তো আমরা এখন সব কিছু নিয়ে নৌকাতে উঠে যাব। তো এই যে সুন্দর একটা প্লেস ছিল, এখানে চার পাঁচটা বট গাছ আছে, আর ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আর ঠান্ডা অনেক আবহাওয়াটা, কিন্তু বাহিরে কিন্তু প্রচুর রোদ। আর এই হচ্ছে আমাদের বাবুর্চির প্রধান হেল্পার বা বাবুর্চির ম্যানেজার। তো এই যে নৌকা ছেড়ে দিলাম, ভৈরব বিদায়, ভৈরব বাড়ির দিকে রওনা দিতে দিলাম। এই যে তো গাইস অলরেডি আমরা খাবার দাবার শুরু করে দিলাম, কারণ হচ্ছে পেটের খিদা চইচই করতেছে পেটের ভিতরে আর কি। তো দেখেন এক একজনের চেহারার দিকে চাওয়া যাইতেছে না। এক হচ্ছে সারাদিন কোনো গোসল করতে পারি নাই, খেলাধুলা করতে পারি না, যে বিষয়টা নিয়ে আমরা আনন্দ করতে আসছি ওই আনন্দটা হয় নাই। মোট কথা হচ্ছে আমাদের এক তো এই যে আমাদের পিট ট্রলার picnic এর খাবার দাবার চলতেছে।
আচ্ছা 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 না আছে আপনি এটা।
শাহেদারি করতেছে মাইনের দিন আর জুয়েল ভাই। তো বন্ধুরা আমরা আশুগঞ্জ থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রাতই হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটার মতো বাজে আর কি, না আটটা বাজে এরকম। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে বাড়িতে গিয়ে পৌঁছতে পারি, কারণ সবাই বলতেছে রাস্তায় নাকি একটু সমস্যা হইতে পারে।